হ্যালো বন্ধুরা, আজকের এই নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমি কথা বলবো লিথুনিয়ার এডুকেশন নিয়ে, কেননা লিথুনিয়া দেশটি এখন বাংলাদেশিদের স্টুডেন্টের কাছে, যারা স্পেশালি ইউরোপে পড়তে চায় তাদের কাছে একরকম হট স্পট হয়ে গিয়েছে। তারা লিথুনিয়ায় আসার জন্য এমনই উদ্গ্রীব হয়ে গিয়েছে, ভালো মন্দ বিবেচনা না করেই তারা লিথুনিয়া ঢোকার জন্য আসলে তাদের আকাঙ্ক্ষা অনেক পরিমাণ বেড়ে গিয়েছে। তো আমি সেই সকল বাংলাদেশি স্টুডেন্টদের জন্যই ভিডিওটি তৈরি করতেছি। আমি এখানে আলোচনা করব লিথুনিয়ার 5টি ভালো দিক নিয়ে, 5টি খারাপ দিক নিয়ে। তাহলে এই ভিডিও থেকে আপনারা বুঝতে ওভারঅল একটা ধারণা পাবেন লিথুনিয়াতে আপনারা আসবেন কি আসবেন না, সেই বিষয়ে আপনাদের সিদ্ধান্ত গ্রহণের বিষয়ে একটু সহযোগিতা করবে এই ভিডিওটি। তাহলে চলুন ভিডিওটি শুরু করি এখান থেকেই। তো আমি এখানে লিথুনিয়ার 5টি সুবিধা নিয়ে কথা বলবো। তার মধ্যে প্রথম যে সুবিধা সেটা হচ্ছে অ্যাফোর্ডেবল টিউশন ফি এবং লিভিং কস্ট নিয়ে। আসলে আপনারা জানেন লিথুনিয়ার যে টিউশন ফি ইউরোপের অন্য অন্য দেশ, যেমন আপনি যদি ডেনমার্ক অথবা সুইডেন বা অথবা ফিনল্যান্ড, ইভেন কি ফ্রান্স এবং আদার কান্ট্রির সাথে তুলনা করেন, তাহলে আপনি দেখতে পারবেন লিথুনিয়ার টিউশন ফি ওই সকল দেশের তুলনায় অনেকটাই কম। আমি যদি সুইডেনের সাথে কম্পেয়ার করি, দেখবেন সুইডেনের কোনো ইউনিভার্সিটি টিউশন ফি প্রায় বছরে 10,000 ইউরোর মতন। সেই হিসাবে লিথুনিয়ায় দেখা যাচ্ছে 3 থেকে 4,000 ইউরোর মধ্যেই আপনি ব্যাচেলার কমপ্লিট করতে পারবেন টিউশন ফির দিক থেকে। আর যদি লিভিং কস্টের কথা বলি, আপনার ইউরোপের অন্য অন্য দেশ, আমি যদি জার্মানির এক্সাম্পল দিই, জার্মানির আপনার শুধু আপনার অ্যাকোমোডেশন ফি হবে আপনার অলমোস্ট 300 থেকে 400 ইউরো, যেটা আসলেই হিউজ। আর লিথুনিয়ায় আপনি যদি এটা ডর্ম পেয়ে যান, কারণ আপনি লিথুনিয়ায় ডর্ম অ্যাভেলেবেল থাকে ইউনিভার্সিটিতে, তো ওখানে দেখা যাচ্ছে আপনার 100-150 ইউরোতে আপনি ডর্ম পেয়ে যাচ্ছেন। সো সেই হিসাবে আপনার লিভিং কস্টটাও ওখানে অনেকটা কম। তো এটা হচ্ছে এক নম্বর ভালো দিক গেল। এর পরের যে ভালো দিকটা সেটা হলো গুণগত শিক্ষা। আসলে লিথুনিয়ান ইউরোপীয় ইউনিয়নে হয় ইউরোপীয় স্ট্যান্ডার্ডের মানের কোয়ালিটি ফলো করে। আপনাকে যদি আমি উদাহরণ দিই, দেখবেন ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে লিথুনিয়ার প্রথম 3টি ইউনিভার্সিটি রয়েছে 1000 র্যাঙ্কিংয়ের ভিতরে। এর ভিতরে আপনি পেয়ে যাবেন VilniusUniversity, Kaunas technical university এবং ভিলনিয়াস টেক, এই তিনটা ইউনিভার্সিটি পেয়ে যাবেন। আর এই তিনটি ইউনিভার্সিটি হচ্ছে লিথুনিয়ার সব থেকে ডিমান্ডেবল এবং কোয়ালিটিফুল এডুকেশন প্রোভাইড করে এমন শিক্ষা প্রতিষ্ঠান। সো লিথুনিয়ান ইউনিভার্সিটিগুলো আপনার কোয়ালিটির দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ করে না। সো এই মানে শিক্ষার জন্য আপনি যদি শিক্ষা গ্রহণ করতে আসতে চান তাহলে কম খরচে আপনি লিথুয়ানিয়ায় আসতে পারেন। এরপরের যে সুবিধাটি বলবো সেটি হচ্ছে আপনি সেনজেন এরিয়াতে প্রবেশ করতে পারবেন। আপনি যদি একবার লিথুয়ানিয়ায় আসতে পারবেন অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে, আপনি সেনজেন কান্ট্রি অথবা ইউরোপীয় ইউনিয়নের যতগুলো কান্ট্রি আছে যেখানে সেনজেন ভিসা চালু আছে, সেনজেন সুবিধাটা চালু আছে, আপনি সেই সব দেশে ভ্রমণের উদ্দেশ্যে যেতে পারবেন। ইভেন কি আপনি চাইলে সেখানে 3 মাস অবস্থান করতে পারবেন, কিন্তু 3 মাসের বেশি অবস্থান করা আসলে লিগাল না। সেক্ষেত্রে আপনি এই সুবিধাটিও পেয়ে যাবেন। এরপরের যে সুবিধার কথা বলবো, আসলে লিথুয়ানিয়া মানুষজন খুবই আন্তরিক, তারা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের খুবই সাদরে গ্রহণ করে। সো এরা আসলে আপনার কি বলবো, একটা ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি কান্ট্রি বলা যায়। এটা আর একটা সুবিধা হিসাবে দেখা যায়। এখানে রেসিজমের জিনিসটা খুবই কম অন্যান্য দেশের তুলনায়। আর আরেকটি যে বিষয় সেটি হচ্ছে পার্ট টাইমের সুবিধা। আপনারা জানেন ইউরোপে কিছু কিছু কান্ট্রিতে আপনার ফিক্সড পার্ট টাইম জব, আপনি ঘন্টায় সপ্তাহে 20 ঘন্টা করতে পারবেন, যেমন জার্মানিতে এটা ফিক্সড রুল। কিন্তু লিথুয়ানিয়াতে আপনি যদি ফুড ডেলিভারি করেন সেটা এখানে কিন্তু এটা আপনার জন্য ফিক্সড রুল না। সেক্ষেত্রে আপনি আনলিমিটেড কাজ করতে পারবেন লিথুয়ানিয়াতে। এটা হচ্ছে একটা খুবই ভালো দিক আমি বলবো। তো এই 5টি কারণের চিন্তা ভাবনা করে আপনারা লিথুয়ানিয়া আসতে পারবেন। আর এখন আমি আপনাদের বলবো 5টি ডিসঅ্যাডভান্টেজ, যে কারণগুলো আপনার জন্য হয়তো বা হ্যাম্পার হতে পারে। তো এই 5টি কারণ আপনাদের সাথে আলোচনা করছি। প্রথমে হচ্ছে লিথুয়ানিয়ার ওয়েদার। লিথুয়ানিয়ার ওয়েদার আসলে অনেক ঠান্ডা, অনেকটাই কোল্ড। আপনি যদি শীতের দিকে, যদি শীতকালে লিথুয়ানিয়ার টেম্পারেচারের কথা বলা হয় তাহলে দেখা যাচ্ছে আপনার মাইনাস, আমি যখন লিথুয়ানিয়াতে ছিলাম তখন -28 পর্যন্ত ছিল। তো এটা আসলেই প্রচুর ঠান্ডা। এত ঠান্ডায় আসলে আপনি সহ্য করতে পারবেন কিনা এটাও একটা দেখার বিষয় আছে। তো এটাও একটা ডিসঅ্যাডভান্টেজ হবে আমরা যারা বাংলাদেশে উষ্ণ ওয়েদার থেকে লিথুয়ানিয়াতে যাব তাদের জন্য। এরপরের যে কারণটি হচ্ছে আসলে লিথুয়ানিয়া দেশটি ছোট। দেশটি ছোট হওয়ার কারণে এখানে জব ক্রিয়েশনও খুবই কম হয়, কারণ এখানে মানুষজনও কম, ইন্ডাস্ট্রিও কম, সে কারণে এখানে জব পাওয়ার চান্সটি ইউরোপের অন্যান্য দেশের তুলনায় কম থাকে। সুতরাং এটা একটা ডিসঅ্যাডভান্টেজ একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য। তাছাড়া আরেকটি যে সমস্যা সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার। এটা ইউরোপের সকল দেশেই আছে, তো লিথুয়ানিয়ারও ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার আছে। কারণ আপনারা যেমন আপনাদের আমি যদি উদাহরণ দিয়ে বলি, আপনারা ইয়ং জেনারেশনের সাথে ইংলিশে কথা বলতে পারবেন, কিন্তু ওল্ড জেনারেশন, বিশেষ করে যারা হচ্ছে আপনার দোকান পরিচালনা করে, তাদের সাথে আসলে আপনি ওইভাবে কথা বলতে পারবেন না, কারণ তারা ইংরেজি জানে না। সো এই ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা আপনি অলওয়েজ ফেস করবেন, কিন্তু ইয়ং জেনারেশনের কাছে ফেস করবেন না। এরপরে যে প্রবলেমটি বলবো আমি সেটি হচ্ছে লিথুনিয়ার অর্থনীতি, আসলে লিথুনিয়া দেশ বড় না হওয়ার কারণে, লিথুনিয়া দেশ ছোট হওয়ার কারণে এর অর্থনীতিও ছোট। সেই হিসাব করলে আপনি যখন পার্ট টাইম জব করবেন, আপনার ইনকামটাও কিন্তু আহামরি অনেক বেশি হবে না ইউরোপের অন্যান্য দেশের তুলনায়। যেমন আপনাকে উদাহরণ দিই, আমি জার্মানিতে আছি, আমার এখানে ঘন্টায় সর্বনিম্ন স্যালারি হচ্ছে 12.81 সেন্ট, কিন্তু আপনি যদি এটা লিথুনিয়ায় যে এক ঘন্টায় কাজ করে যেটা পাবেন সেটা হচ্ছে মাত্র 5 ইউরো। সো আপনারা বুঝতে পারছেন অর্থনীতি ছোট হওয়ার কারণে এদের ইনকামও কম। সো আজকের এই ভিডিওটিতে আপনাদের কিছু অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ নিয়ে বললাম, এগুলো আপনারা বিবেচনা করে আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন আপনারা কি আসলে লিথুনিয়ায় আসতে চান কি চান না। তো এখন সিদ্ধান্ত নেওয়ার পালা আপনার, সুতরাং আপনার সিদ্ধান্ত আপনি নেবেন, আপনি এসে আপনি পড়বেন, আপনার টাকা খরচ করে আপনিই পড়ালেখা করবেন, সুতরাং সকল সিদ্ধান্ত নেবেন আপনি। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিওর সাথে থাকবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, আর আপনাদের যদি কিছু জানার থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ইনফরমেটিভ ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, বাই বাই।